বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজার একটা রান্নার রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে শুরু করবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকে রান্না করে দেখাবো সরিষা ইলিশ। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। চলেন দেখে নেই কিভাবে রান্নাটা করছি। এখানে আমি সরিষা নিয়েছি, সরিষাটাকে ভালোভাবে বেছে নিয়েছি। এখন এটাকে ধুয়ে ব্লেন্ড করে নিব। সাথে নিয়েছি 3টা কাঁচামরিচ। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ইলিশ মাছ। দিচ্ছি সরিষা বাটা। এখানে আমি 3 টেবিল চামচ সরিষা বাটা দিয়েছি। হাফ কাপ পেঁয়াজ কুচি। এখানে নিয়েছি হলুদের গুঁড়ো 1 চামচ, মরিচের গুঁড়ো হাফ চামচের থেকে কিছুটা কম, স্বাদ মতো লবণ, সামান্য একটু রসুন বাটা। আর এখানে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা একটু বেশি দিতে হবে, আমি এখন একটু দিয়েছি, পরে আবার একটু দিয়ে দিব। এখন ভালোভাবে সব কিছু হাত দিয়ে মেখে নিব। অবশ্যই এই কাজটা হাতেই করবেন, তাহলে মশলাগুলো ভালোভাবে মাছের গায়ে লেগে যাবে। এই তো আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন চুলাটা জ্বালিয়ে দিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা আমি একেবারে দিয়ে দিব। এখন আবারও ভালোভাবে নেড়ে নিব। এই তো ভালোভাবে নেড়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন আবারও আলতো করে নেড়ে নিব। বেশি জোরে নাড়া যাবে না, মাছটা যেহেতু নরম ভেঙে যাবে। এই তো আলতো করে আমি নেড়ে নিয়েছি। চুলাটা কমিয়ে একটু সময় নিয়ে রান্নাটা করে নিতে হবে। কিছুক্ষণ পর পর আলতো করে একটু নেড়ে নিব, যেন এই পাশ ও পাশ ভালোভাবে রান্না হয়।
দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আমি 3 টেবিল চামচ তেল দিয়েছি আবারও। এভাবে তেলটা দিলে সরিষার যে একটা ফ্লেভার সেটা পাওয়া যায়, খেতেও খুবই ভালো লাগে। এখন আবারও আলতো করে নেড়ে নিচ্ছি। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। চুলাটা আমি কমিয়ে আরও কিছুক্ষণ রান্নাটা করে নিব, এতে উপরে তেলটা বেশি আসবে। এই তো উপরে তেলটা বেশি আসছে। এখন আবারও আলতো করে নেড়ে নিচ্ছি। এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব কাঁচামরিচ ফ্লেভারের জন্য। আমি এখানে 3টা কাঁচামরিচ দিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখে বুঝতে পারছেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ যারা ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখেছেন অথচ লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ সবাই একটা লাইক দিয়ে দিবেন। আর আজকে আমার রেসিপিটা কেমন হয়েছে সেটাও জানাতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।